আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, ইসলামের ইতিহাস প্রথম পত্র প্রস্তুতির ধারাবাহিক আয়োজনে আজ থাকছে তৃতীয় পর্ব খোলাফায়ে রাশিদিন। আলোচনা করব অধ্যায় গুরুত্বপূর্ণ তেপ্পান্নটি বহুনির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে। আসো bd eureka র সাথে সাথে আছে আমি robiul aual. আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে পাঁচ সেকেন্ড সময় নেব। তোমার উত্তরটি খাতা লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে কমেন্টে জানিয়ে দেবে তেপ্পান্নটির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। খেলাফত শব্দের অর্থ কী? খেলাফত শব্দের অর্থ প্রতিনিধিত্ব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় জন্মগ্রহণ করেন? মক্কায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের কততম খলিফা ছিলেন? প্রথম খলিফা। যদি আল্লাহ ব্যতীত আর কাউকে বন্ধু বলতাম তবে আবু বকরকেই বন্ধু বলতাম, উক্তিটি কার? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আন্তর্জাতিক আইন ভঙ্গের শামিল ছিল কোনটি? হারিস বিন উমাইয়ার হত্যা। রিদ্দা যুদ্ধ সংগঠিত হয়েছিল কোন খলিফার শাসন আমলে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে। রিদ্দা শব্দের অর্থ কি? রিদ্দা শব্দের অর্থ স্বধর্ম ত্যাগ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর কারা যাকাত দিতে অস্বীকৃতি জানায়? বেদুইনরা। গার্ডেন অব ডেথ বা মৃত্যু বাগান নামে পরিচিত কোন যুদ্ধ? ইয়ামামার যুদ্ধ। আবুজার আব্দুল গিফারিকে যেখানে নির্বাসন দেওয়া হয় তার নাম রাবাজা। মদিনা টিকিয়া থাকুক বা ধ্বংস হোক, খিলাফত স্থায়ী হোক বা ধ্বংস হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইচ্ছা পূরণ করতেই হবে, উক্তিটি কার? এই উক্তিটি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর। ইসলামী শাসন ব্যবস্থার প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বছর বয়সে ইসলাম গ্রহণ করেন? তেত্রিশ বছর বয়সে। ইয়ারমুকের যুদ্ধে রোমান বাহিনীর নেতৃত্ব দেন কে?
থিওডোরাস। বাইতুল মাল কোন ধরনের পরিভাষা? আরবি পরিভাষা। খারাজ কোন ধরনের কর? ভূমিকর। গুপ্তচর প্রথার প্রবর্তক ছিলেন কে? হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কৃষিকাজে জলসেচের ব্যবস্থা প্রথম কে চালু করেন? হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন খলিফা দাসপ্রথার বিলোপ সাধন করে শ্রেষ্ঠত্ব অর্জন করেন? হজরত ওমর। ইসলামী অর্থনীতির প্রধান বিধান কোনটি? জাকাত। বাইতুল মাল প্রতিষ্ঠা করেন কে? হজরত ওমর। পরামর্শ ব্যতীত কোনো খেলাফত চলতে পারে না, উক্তিটি কার? হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর। খোলাফায়ে রাশিদিনের সর্বশ্রেষ্ঠ খলিফা কে ছিলেন? হজরত আবু বকর, হজরত ওমর, হজরত ওসমান নাকি হজরত আলী? সঠিক উত্তর হবে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমিরুল মুমিনিন উপাধি কে ধারণ করেন? হজরত ওমর। মুসলিম বিশ্বের তৃতীয় খলিফা কে? হজরত ওসমান। জুন্নুরাইন কোন খলিফার উপাধি? হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর। ইলিয়াসের বিরুদ্ধে তার অফিসের লোকেরা স্বজনপ্রীতির অভিযোগ আনেন। উক্ত অভিযোগের সাথে কোন খলিফার উপর আরোপিত অভিযোগের মিল পাওয়া যায়? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর। ওসমানের হত্যা ইসলামের ইতিহাসের যে কোনো ঘটনা সর্বাপেক্ষা অধিকতর গুরুত্বপূর্ণ, উক্তিটি কার? জোসেফ হেলের। ইসলামের চতুর্থ খলিফা কে? হজরত আলী। আসাদুল্লাহ কার উপাধি?
হযরত আলী। ইসলামের ইতিহাসে প্রথম গৃহযুদ্ধ কোনটি? উস্ট্রের যুদ্ধ। হযরত ওসমান হত্যাকাণ্ডের পশ্চাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জড়িত, এটি প্রচার করেন কি? মুয়াবির। সিফফিনের যুদ্ধে কত হাজার মুসলিম শহীদ হয়? পাঁচ হাজার মুসলিম। বাংলায় পলাশির যুদ্ধের সময় মীর জাফর মুসলমানদের সাথে বিশ্বাসঘাতকতা করেন, তেমনি সিফফিনের যুদ্ধে কে বিশ্বাসঘাতকতা করেন? ওমর বিন আলাস। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমার সাথে আলী খলিফাতুল্লাহর যুক্ত করেন কারা? শিয়ারা। স্বামী একজন মুসলমান, তিনি মনে করেন যে ইমাম মাহদি দুনিয়াতে আসবেন এবং ন্যায়, শান্তি ও স্বর্গীয় রাজ্যে প্রতিষ্ঠা করবেন। তিনি কোন মতবাদে বিশ্বাসী? শিয়া, সুন্নি, ফাতেমি নাকি খারেজি? সঠিক উত্তর হবে শিয়া। মাহদি তত্ত্ব কোন কারণে প্রচারিত হয়? রাজনৈতিক কারণে। খোলাফায়ে রাশিদিনের সময়কাল কোনটি? ছয়শো বত্রিশ থেকে ছয়শো একষট্টি খ্রিস্টাব্দ। ইসলামী শাসন ব্যবস্থার গণতান্ত্রিক পদ্ধতির বৈধ স্বীকৃতিনামা কোনটি? খিলাফত। হযরত আবু বকর এর স্বীকৃত পূর্ণ দিক হচ্ছে কোনটি? দানশীলতা ও বিশ্বাসী মনোভাব। হাফির যুদ্ধকে ব্যাটল অফ চেইন বলা হয় কেন? পার্শ্বিক সেনাপতি পলায়ন রোধে সেনাদের চেইন দিয়ে বেঁধে দেন বলে। রিদ্দা শব্দের অর্থ কি? রিদ্দা শব্দের অর্থ স্বধর্ম ত্যাগ। জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধের নেতৃত্ব দেন কে? খালিদ বিন ওয়ালিদ। অমর বিন আল আস ব্যাবিলনের কাছে যে শহরটি নির্মাণ করেন তার নাম কি?
ফুসতাত। মজলিসুস শুরার প্রবর্তক কে ছিলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুদাইবিয়ার সন্ধির লেখক কে ছিলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেলিনা কাজের মেয়ে বলে বাড়িওয়ালারা অনেক নির্যাতন ভোগ করে। মাসুম সাহেব সেলিনার মালিককে ক্ষতিপূরণ দিয়ে নিজের বাসায় নিয়ে আসেন। এই ঘটনার সাথে সামঞ্জস্যপূর্ণ ব্যক্তিত্ব হযরত আবু বকর, হযরত বেলাল নাকি আবু জেহেল? সঠিক উত্তর হবে এক ও দুই। এই ঘটনার সাথে সামঞ্জস্যপূর্ণ হযরত আবু বকর ও হযরত বেলাল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈনিকগণ ছিল নিয়মিত বাহিনী, অনিয়মিত বাহিনী নাকি আধা নিয়মিত বাহিনী? সঠিক উত্তর হবে এক ও দুই, অর্থাৎ সৈনিকগণ ছিল নিয়মিত এবং অনিয়মিত বাহিনী। নিচের অনুচ্ছেদটি পড়ে একশো একষট্টি ও একশো বাষট্টি নং প্রশ্নের উত্তর দাও। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনীর আক্রমণ প্রতিরোধে বাংলাদেশকে এগারোটি সেক্টরে বিভক্ত করা হয়। প্রতিটি সেক্টরে একজন করে সেক্টর কমান্ডার ও তাদের অধীনে সেনাদল নিযুক্ত করে দুর্বার আন্দোলন ও প্রতিরোধ গড়ে তোলে। উদ্দীপকে খোলাফায়ে রাশিদিনের কোন যুদ্ধের কৌশল পরিলক্ষিত হয়? রিদ্দা যুদ্ধ। উক্ত যুদ্ধ পরিচালিত হয়েছিল ভণ্ড নবীদের বিরুদ্ধে, স্বধর্মত্যাগীদের বিরুদ্ধে নাকি বেদুইনদের বিরুদ্ধে? সঠিক উত্তর হবে এক ও দুই, অর্থাৎ উক্ত যুদ্ধ পরিচালিত হয় ভণ্ড নবীদের বিরুদ্ধে এবং স্বধর্মত্যাগীদের বিরুদ্ধে। উদ্দীপকটি পড়ে একশো তেষট্টি একশো চৌষট্টি নং প্রশ্নের উত্তর দাও। জনাব তাজুল সাহেব একজন জনপ্রিয় ইউপি চেয়ারম্যান। তার কল্যাণমুখী শাসনের জন্য জনগণ তাকে খুব ভালোবাসে। ইউপি সদস্যদের সাথে তার সম্পর্ক চমৎকার। তিনি সকলের সাথে পরামর্শ করে কাজ করেন। তিনি বলেন যে পরামর্শের মাধ্যমে গৃহীত সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা কম। তাজুল সাহেবের প্রশাসনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের প্রতিষ্ঠিত কোন প্রতিষ্ঠানটির আদর্শ প্রতিফলিত হয়েছে? মজলিসে শুরার। পরামর্শ করে কাজ করার মাধ্যমে একজন শাসকের যে বৈশিষ্ট্য ফুটে উঠেছে তা হচ্ছে গণতান্ত্রিক মনোভাব, উদারতা নাকি ধর্মীয় আদর্শ?
সঠিক উত্তর হবে সবগুলোই, অর্থাৎ গণতান্ত্রিক মনোভাব, উদারতা এবং ধর্মীয় আদর্শ সবগুলোই ফুটে ওঠে পরামর্শ করে কাজ করার মাধ্যমে। উদ্দীপকটি পড়ে একশো পঁয়ষট্টি একশো ছেষট্টি নং প্রশ্ন উত্তর দাও। মিনহাজ একটি জাদুঘরে রক্ষিত একটি তরবারি দেখে আনন্দে আত্মহারা হয়। তরবারিটির নাম জুলফিকার। মিনহাজের তখন এই তরবারির ব্যবহারকারীর নাম মনে পড়ে। মিনহাজের কার কথা মনে পড়ে? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথা। উক্ত তরবারির সাথে জড়িত আছে বীরত্বের স্বীকৃতি, বদরের যুদ্ধের বীরত্ব নাকি খাইবার বিজয়? সঠিক উত্তর হবে এক ও দুই, অর্থাৎ হজরত আলীর তরবারির সাথে যুক্ত আছে বীরত্বের স্বীকৃতি এবং বদরের যুদ্ধের বীরত্ব। সুপ্রিয় একাদশ দ্বাদশ এবং এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের ইসলামের ইতিহাস প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ খোলাফায়ে রাশেদীন থেকে গুরুত্বপূর্ণ তেপ্পান্নটি পুনর্বিবেচনার প্রশ্নোত্তর। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। ভিডিওর সাথে থাকো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।